দূরবর্তী এক গ্রাম, যা পাহাড়ি ঢাল এবং ঘন জঙ্গলে ঘেরা ছিল, সেখানে রোহান নামে একটি ছেলে বাস করত। রোহান তার দয়ালু স্বভাব এবং প্রাণীদের সঙ্গে কথা বলার অদ্ভুত ক্ষমতার জন্য পরিচিত ছিল। তার সবচেয়ে ঘনিষ্ঠ সঙ্গী ছিল কোনো মানুষ নয়, বরং একটি সুন্দর ও চঞ্চল হরিণ, যার নাম ছিল অরণ্য। রোহান এবং অরণ্যের বন্ধুত্বের শুরু হয় এক ভোরে, যখন রোহান একটি শিকারীর ফাঁদে আটকে পড়া হরিণটিকে আবিষ্কার করে। রোহান হরিণটিকে দেখেই তার চোখে কষ্টের ছায়া অনুভব করে। সে দ্রুত ফাঁদ খুলে হরিণটিকে মুক্ত করে দেয়। হরিণটি ভয় পেয়ে পালানোর পরিবর্তে ধীরে ধীরে রোহানের দিকে এগিয়ে আসে এবং তার দিকে কৃতজ্ঞ দৃষ্টিতে তাকায়। সেই মুহূর্ত থেকেই তাদের মধ্যে এক গভীর বন্ধন গড়ে ওঠে। অরণ্য প্রায়ই গ্রামের চারপাশের জঙ্গলে রোহানের সঙ্গে সময় কাটাত। তারা একসঙ্গে নদীর ধারে খেলত, জঙ্গলের ফল খেত এবং প্রকৃতির সৌন্দর্য উপভোগ করত। গ্রামের মানুষ তাদের এই অদ্ভুত বন্ধুত্ব দেখে বিস্মিত হতো এবং রোহানের প্রতি শ্রদ্ধা অনুভব করত। এই বন্ধুত্ব রোহানের জীবনকে আরও অর্থবহ করে তুলেছিল। অরণ্য ছিল রোহানের সঙ্গী, যাকে সে শুধু একজন প্রাণী নয়, বরং প্রকৃতির এক আশীর্বাদ মনে করত। গল্পের শিক্ষা: প্রকৃতি এবং প্রাণীদের প্রতি ভালোবাসা ও সহানুভূতি শুধু জীবনে শান্তি আনে না, বরং মানুষের হৃদয়ে এক গভীর সম্পর্ক সৃষ্টি করতে পারে। সাবধানে এবং দৃঢ় সংকল্প নিয়ে রোহান অরণ্যকে ফাঁদ থেকে মুক্ত করে। এই কাজের মাধ্যমে সে হরিণটির বিশ্বাস এবং কৃতজ্ঞতা অর্জন করে। সেই দিন থেকে তারা একে অপরের অবিচ্ছেদ্য সঙ্গী হয়ে ওঠে। তারা বিশাল জঙ্গলে একসঙ্গে ঘুরে বেড়াত, লুকানো জায়গাগুলো আবিষ্কার করত এবং প্রাচীন গাছের নিচে বসে নিজেদের গোপন কথা শেয়ার করত। একদিন তারা আগের চেয়ে আরও গভীর জঙ্গলে প্রবেশ করল। সেখানে গিয়ে তারা এমন একটি অংশ আবিষ্কার করল, যা সময়ের স্পর্শ থেকে যেন সম্পূর্ণ মুক্ত। বাতাস ছিল শীতল, পাইন এবং মাটির মিষ্টি গন্ধে ভরা। সোনালি আলো সবকিছুকে এক জাদুকরী সৌন্দর্যে ভরিয়ে তুলেছিল। অরণ্য আনন্দে লাফিয়ে লাফিয়ে চারপাশে দৌড়াচ্ছিল, আর রোহান মুগ্ধ হয়ে আশেপাশের সেই অপরূপ সৌন্দর্য দেখছিল। কিন্তু এই শান্ত পরিবেশ ছিল না পুরোপুরি বিপদমুক্ত। তারা বুঝতে না পারলেও কাছে কোথাও একটি বুনো নেকড়ে লুকিয়েছিল, তার তীক্ষ্ণ দৃষ্টি অরণ্যের উপর নিবদ্ধ। বিপদের আভাস পেয়ে অরণ্যের কান খাড়া হয়ে গেল, আর সে ভয় পেয়ে রোহানের পেছনে লুকিয়ে গেল। নেকড়েটি সামনে বেরিয়ে এলো, তার গলায় ছিল ভয়ঙ্কর গর্জন। কিন্তু রোহান, যার প্রাণীদের প্রতি সহজাত বোঝাপড়া ছিল, কোনোভাবেই ভীত হয়নি। বরং রোহান নিজেকে সামলে নিল এবং নেকড়ের দিকে শান্ত ও দৃঢ়কণ্ঠে কথা বলতে শুরু করল।
সে নেকড়ের ক্ষুধার্ত প্রবৃত্তিকে নয়, বরং তার বিবেককে আবেদন করল। রোহান বোঝাল যে অরণ্য তার বন্ধু এবং তারা কেউই কোনো ক্ষতি করার জন্য সেখানে আসেনি। নেকড়ে কিছুটা দ্বিধাগ্রস্ত হলেও রোহানের আন্তরিকতা বুঝতে পারল। শেষে নেকড়ে ধীরে ধীরে পিছিয়ে গেল এবং জঙ্গলের ঘন ঝোপের মধ্যে মিলিয়ে গেল। রোহানের সাহস এবং দয়ালু হৃদয়ের জন্য কৃতজ্ঞ হয়ে অরণ্য তার হাতে মুখ ঘষে আদর করল। সেই মুহূর্তে তাদের বন্ধন আরও গভীর এবং অটুট হয়ে উঠল। রোহান এবং অরণ্য তাদের অভিযান অব্যাহত রাখল, এবার আরও সতর্ক, কারণ তারা জানত জঙ্গলে অদৃশ্য বিপদ লুকিয়ে থাকতে পারে। তবে তাদের পারস্পরিক বিশ্বাস এবং বন্ধুত্ব এত গভীর ছিল যে কোনো বিপদই তাদের আলাদা করতে পারত না। গ্রামে সাহসী ছেলেটি এবং তার বিশ্বস্ত হরিণ বন্ধুর গল্প আগুনের মতো ছড়িয়ে পড়ল। তাদের বন্ধুত্ব মানুষ এবং প্রকৃতির মধ্যে সামঞ্জস্যের এক অনন্য উদাহরণ হয়ে উঠল। রোহান এবং অরণ্য আশা ও ভালোবাসার প্রতীক হয়ে উঠল, সবাইকে শেখাল যে প্রকৃত বন্ধুত্বের কোনো সীমানা নেই। এটি প্রজাতি, সমাজ কিংবা নিয়মনীতির গণ্ডি পেরিয়ে যেতে পারে। তাদের গল্প একটি গভীর সত্যের কথা স্মরণ করিয়ে দিল, দয়া এমন এক ভাষা যা সব জীবন্ত প্রাণী বুঝতে পারে এবং হৃদয়ে ধারণ করে।